আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের ডবল বডি বড় বড় গরুগুলো, কুরাত জাত, ফ্রিজিয়ান জাতের। অনেকেই কমেন্ট করে এই গরুগুলো দেখতে চেয়েছেন, তো বড় গরুগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো বেশি গোস্ত ধরে, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব। 7 মাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক, ভরপুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা, এটা কত যাচ্ছেন কাকা?
এটা 56,
বেচা বিক্রি
52 হলে হবে।
52 হলে হবে। শুনলেন দর্শক, 56,000 টাকা দাম চাচ্ছে, 52 হলে হবে। কয় দাঁত?
দাঁত কানিসাও,
কানিসাও গরু। শুনলেন, 8 দাঁতের। দর্শক অনেকেই বলে কানিসাও মানে কি? কানিসাও মানে 8 দাঁতের। আর এই যে পরেরটা, এটা হচ্ছে কুরাত জাত, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কুরাত জাতের গরু। গরুটার ফ্রেম দেখুন। এটা কয় দাঁত? 2 দাঁত। জাতে কি?
দাঁতে পুরা
কুরাজ। দর্শক 2 দাঁতের কুরাত জাতের একটা গরু। চাচ্ছেন কত?
62,
62। বেচা বিক্রি
56 হলে হবে।
56 হলে হবে। আপনারা শুনলেন দর্শক, 56 হলে মূলত বিক্রি করবে 56। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরাজ গরু। এই গরুগুলোই মাংস একটু বেশি ধরে। কাকা এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক, কুরাজ জাতের গরু, 6 দাঁতের। চাচ্ছেন কত?
72।
72 চাওয়া। শুনলেন দর্শক, প্রচুর আমদানি হয়েছে ডবল বডির গরু। 72,000 টাকা দাম চাচ্ছে গরুটা, 72,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
এই 65 66।
65, 67। শুনলেন দর্শক, বড় গরু কুরাত জাতের, 65, 67 হলে বিক্রি করে দিবে। ভরপুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দরদাম বেচা বিক্রি চলছে। ভাই ভালো আছেন? তা কয় দাঁত?
দাম ঠিক আছে।
কানিসাও একটা গরু, 8 দাঁতের। 7 মাইল গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে। কি অবস্থা ভাই বাজারের?
অবস্থা কেরোসিন ভাই,
কেরাসিন, কারণ কি?
বেচা কিনা নাই, লস
বেচা কিনা নেই, লস হয়ে যাচ্ছে। আচ্ছা, খুব বড় একটা গরু তো ভাই, জাতে কি?
এই পাকিস্তানি সিন্ধি জাত,
সিন্ধি জাত। চাচ্ছেন কত?
86,000।
86 চাওয়া। শুনলেন আপনারা দর্শক, সিন্ধি জাতের একটা গরু, 86,000 টাকা দাম চাচ্ছে, 86। অনেক বড় গরু। আর নিয়ত কত?
নিয়ে এই 7,000 হলে হবে, 77 78।
77-78। শুনলেন দর্শক, গরুটা দেখা দেখি চলতেছে। 77-78 হলে মূলত বিক্রি করবে। বড় বড় গরুগুলো ফিজিয়ান সিন্ধি কুরাত জাতের আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। 7 মাইল গরুর হাট থেকে বেচা বিক্রি জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা বেচা বিক্রি চলতেছে। ভাই কয় দাঁত? ভাই কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত?
কয় দাঁত? দাঁতে সব
8 দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, 8 দাঁত। চাচ্ছেন কত?
আছে 76।
76 চাওয়া। দর্শক আপনারা শুনলেন, কুরাত জাতের একটা গরু 76,000 টাকা দাম চাচ্ছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বিক্রি নিয়ত কেমন ভাই? বিক্রি নিয়ত কেমন আপনার?
ওই 70 72 হলে ব্যস্ত।
70। শুনলেন দর্শক, 70-72 হলে গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 7 মাইল গরুর হাট থেকে। মুরব্বী এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
65।
65। আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের বড় গরু 65,000 টাকা দাম চাচ্ছে। এই গরুগুলো যখন ক্রয় করবেন, চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে যাচাই করে ক্রয় করবেন। আপনার নিয়ত কত বিক্রি? বিক্রি নিয়ত কত? মানে বেচা বিক্রি নিয়ত কত?
বেচা কত?
হ্যাঁ,
ওই 60।
60। হয়নি এখনো? 60 হলে বিক্রি হবে। এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, 60 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি দর্শক, বড় বড় গরুগুলো কুরাত জাতের, দরদাম জানানোর চেষ্টা করছি।